ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকের এই ভিডিওয়ে আমার আলোচ্য বিষয় হলো, এর আগের ভিডিও আমি বলেছি যে আমিষ ভোজনকারী ব্যক্তিরা তুলসীমালা পরতে পারবে কি পারবে না, তার উত্তর হলো হ্যাঁ, আমিষ ভোজনকারী ব্যক্তিও গলায় তুলসীমালা ধারণ করতে পারবে। হ্যাঁ, এবার এবার অনেকে এবার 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 আমি টপিক নিয়ে এসেছি যে যারা অদীক্ষিত ব্যক্তি বা আমিষ ভোজনকারী ব্যক্তি তারা গলায় কপালে তুলসীমালা ধারণ করবে। হ্যাঁ, এটা সকলেরই জানা প্রয়োজন, কারণ অনেক সময় দেখা যায় অনেক অদীক্ষিত ব্যক্তি বা আমিষ ভোজনকারী ব্যক্তি গলায় তিন তিন থেকে চার মালা তুলসী মালা পরা পড়েছে। হ্যাঁ, এবার তারা সেটা হয়তো না জেনে পড়েছে, কারণ সব কিছু একটা শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে, মহাপুরুষদের সিদ্ধান্ত রয়েছে। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু বলে গেছেন হ্যাঁ যে দীক্ষিত ব্যক্তির কপাল তুলসী মালা হবে, অদীক্ষিত ব্যক্তির কপাল তুলসী মালা হবে। তাই এখন বলছি যে দীক্ষিত ব্যক্তি, বৈষ্ণব দীক্ষিত ব্যক্তির তার তুলসী মালা মিনিমাম তিন প্যাচের পরতে হবে। অর্থাৎ বৈষ্ণব ধর্মের দীক্ষিত ব্যক্তিকে তিন প্যাচের তুল নিচে কম তুলসী মালা পরা যাবে না। হুম আর যারা বৈষ্ণব দীক্ষিত হয়নি, অদীক্ষিত ব্যক্তি বা যারা আমিষাশী, অর্থাৎ আমিষ আমিষ ভোজন করে, তারাও তুলসী গলায় ধারণ করতে পারে, কিন্তু তা তার হবে ইয়ে দু প্যাচ, দু প্যাচে তুলসী মালা। হ্যাঁ, যারা দীক্ষিত ব্যক্তি তারা তিন প্যাচের তুলসী মালা পরবে, আর যারা অদীক্ষিত দু প্যাচের তুলসী মালা ধারণ করবে করে। কিন্তু তুলসী মালা ধারণ করা প্রত্যেকেই কর্তব্য। আর তুলসীর কৃপা বিনা আমরা ভগবান শ্রীহরির চরণে, চরণ কমলে, চরণ ছত্রছায়ায় পৌঁছাতে পারবো না। আর শ্রীহরির চরণ ছত্রছায়ায় পৌঁছাতে গেলে আমাদের প্রত্যেকের তুলসী ধারণ করা অত্যন্ত কর্তব্য। আর তুলসীর কৃপা মা ছাড়া এই কলি কলিযুগ কেন, এই কলিযুগে তো বিশেষত, এছাড়া কোনো যুগেই হ্যাঁ তুলসীর কৃপা ছাড়া আমরা ভগবান বিষ্ণুকে লাভ করতে পারবো না। তাই অদীক্ষিত ব্যক্তি, আমিষাশী ব্যক্তি দু প্যাচের তুলসীমালা অবশ্যই ধারণ করবেন, কিন্তু এক প্যাচের তুলসীমালা কেউ ধারণ করবেন না। এক প্যাচের তুলসীমালা ধারণ করতে নেই, তার শাস্ত্রীয় সিদ্ধান্তের বিরুদ্ধে। হুম দু প্যাচ তুলসীমালা ধারণ করবেন যারা আমিষ ভোজন করেন অদীক্ষিত ব্যক্তি। আর দীক্ষিত ব্যক্তিরা অতি অবশ্যই মিনিমাম তিন প্যাচ তারা ধারণ ধারণ করবেন। তারা অনেকে চার প্যাচ পাঁচ প্যাচ ধারণ করে থাকেন, তাতে কোনো অসুবিধা নেই, পড়তেই পারে। মিনিমাম তিন প্যাচ দীক্ষিত ব্যক্তিরা পড়বেন, অদীক্ষিত ব্যক্তিরা দু দু প্যাচ, দু প্যাচের বেশি অদীক্ষিত ব্যক্তিরা পড়তে পারবেন না। এক প্যাচে তুলসীমালা পড়তে নেই। হরে কৃষ্ণ। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ।